একটু কল্পনার জগতে নিয়ে যেতে চাই কিছুক্ষণের জন্য, সামান্য সময়ের জন্য একটু কল্পনার জগতে নিয়ে যেতে চাই। একটু চিন্তা করে দেখুন তো, বাজারগুলোতে কোনো সিন্ডিকেট থাকবে না, ব্যবসায়ী ওজনে কম দিবে না, অফিস আদালতের মধ্যে আমলাতান্ত্রিক কোনো জটিলতা থাকবে না, কলম ঠেকিয়ে ঘুষ নেওয়া হবে না, বিচার ব্যবস্থার মধ্যে বিচারগুলো আটকে থাকবে না, মামলাগুলো বছরের পর বছর পড়ে থাকবে না। এটা চিন্তা করেন তো, ওই রাষ্ট্র, ওই দেশ না জানি কত সুন্দর হবে যে রাষ্ট্রের মধ্যে প্রতিটা নাগরিক নিরাপত্তা ভোগ করবে, প্রতিটা নাগরিকের অন্তরে সিনাতে সুখ আর শান্তির অনুভূতি থাকবে, প্রতিটা নাগরিক মনে করবে আমি স্বাধীন, অদৃশ্য কোনো জিঞ্জির, অদৃশ্য কোনো ভয় তাকে তাড়া করে ফিরবে না। প্রতিটা নাগরিক মনে করবে যে এই দেশ আমার আর আমি এই দেশের, এই দেশকে কখনো তার কাছে পর মনে হবে না। প্রতিটা এটা কল্পনা করেন তো, ওই দেশটা কত সুন্দর হবে যেই দেশের মধ্যে কোনো প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড থাকবে না, বাজার ঘাটে চাঁদা চাঁদাবাজি থাকবে না, দোকানপাটে কোনো প্রকার চাঁদাবাজ ভিড়তে পারবে না, কোনো একটা নতুন প্রতিষ্ঠান অনুষ্ঠান করতে গেলে চাঁদাবাজ সেখানে ভিড় জমাতে পারবে না। ওই দেশ না জানি কত সুন্দর হবে যেই দেশের মধ্যে দখল বাণিজ্য থাকবে না, একদল চলে গেলে আরেক দল দখল শুরু করবে, এই সংস্কৃতি যেই দেশের মধ্যে থাকবে না। ওই দেশ না জানি কত সুন্দর হবে যে দেশের মানুষ নাগরিকগুলো ছোট বড়কে শ্রদ্ধা করবে আর বড়কে বড় ছোটকে স্নেহ করবে। একটু চিন্তা করেন, ওই দেশের কনস্ট্রাকশন রাস্তাঘাট কেমন হবে আমি তা জানি না, কিন্তু ওই দেশের পরিবেশ না জানি কত সুন্দর হবে, ওই দেশের ফুলগুলো না জানি কেমন করে হাসবে, ওই দেশের ফলগুলো না জানি কত মিষ্ট হবে, ওই দেশের নদী নালাগুলো না জানি কেমন করে কলকলিয়ে বয়ে যাবে, ওই দেশের বাতাস না জানি কত পরিচ্ছন্ন হবে, ওই দেশের নদীমাতৃক দেশ, ওই দেশের নদীগুলো না জানি কত পরিচ্ছন্ন হবে, ওই দেশের মানুষ না জানি কত বিনয়ী হবে, ওই দেশের যুবকরা না জানি কেমন নুরানি চেহারা লাহলা হবে, ওই দেশের বাজারের পরিবেশ না জানি কত সুন্দর হবে, ওই দেশের মসজিদ থেকে সকালবেলার দৃশ্য না জানি কত জান্নাতিময় হবে, ওই দেশের সকালবেলার দৃশ্য ঘর ঘর থেকে না জানি কেমন করে কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসবে, ওই দেশের নারীরা না জানি কত নিরাপদ হবে, দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত হেঁটে যাবে, ওই নারীর প্রতি ইভটিজিং তো দূরের কথা, উত্ত্যক্ত করা তো দূরের কথা, ব্যভিচার আর ধর্ষণ তো দূরের কথা, ওই নারীর প্রতি কেউ চোখ তুলেও তাকাবে না, কোনো প্রশাসনের ভয়ে নয়, আল্লাহর ভয়ে। ওই দেশ না জানি কত সুন্দর হবে যেই দেশের অমুসলিম নাগরিকরাও তারা পরিপূর্ণভাবে তাদের ধর্মীয় স্বাধীনতা পাবে। তাদের যেই মন্দিরগুলো আছে, গির্জাগুলো আছে, সেগুলোকে আলাদা করে পাহারা দেওয়ার দরকার হবে না। ওই দেশ না জানি কত সুন্দর হবে যেই দেশের মধ্যে কোনো প্রকার কোনো স্থানে কোনো বৈষম্য থাকবে না, সব জায়গাতেই কেবল জাস্টিস আর ন্যায় বিচার থাকবে। আল্লাহর কসম করে বলছি, যেই মতবাদগুলো আমাদেরকে দুনিয়ামুখিতা শিখায়, সেই ধর্মনিরপেক্ষ মতবাদ আমাদেরকে এমন একটা দেশ দিতে পারে নাই, পারবে না। সে জাতীয়তাবাদ আমাদেরকে এমন একটা দেশ দিতে পারে নাই, পারবে না। এমন একটা দেশ দিতে পারে একমাত্র ইসলাম, ইসলাম এবং ইসলাম।